আমাদের রেজা ভাইকে বলেছিলাম যে একটা, আসলে উনি সব সময় প্রত্যেকটা পোস্টে দেখি আমাদের কাউকেই না কাউকে সে ওই যে পোস্ট করে আর কি, কোনো আবৃত্তি, কোনো ভালো কিছু, কিন্তু তার ভিতরে যে এত সুন্দর সুন্দর প্রতিভা আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে নতুন যারা ভোরের আলো সাহিত্য আসরের নতুন সদস্য যারা, তারা কিন্তু এটা জানতে পারে না। মাঝে মাঝে আমি শুনি ক্যামেরার আড়ালে সেটা, কিন্তু আমি তাকে আমরা সরাসরি তাকে ভিডিও করবো এবং আগামীতে আজকে বারোশো তিরাশিতম পোস্টে তার একটা আবৃত্তি, ঝাঁঝালো একটা আবৃত্তি আমরা পোস্ট মানে দেখতে চাই আর কি। আগেই আমি তাকে আমি এই আবৃত্তিটা করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি এবং ক্যামেরাতে আকলিমা থাকেন।
সাংবাদিক সংস্থার একটি স্মারক বের হয়েছিল, এর মধ্যে এটা লেখা ছিল, কিন্তু তার আগেও লেখা ছিল, এটা আমি পাঠ করছি কলম সৈনিকদের প্রতি। এটা শিরোনাম হচ্ছে, শিরোনামটাই হচ্ছে কলম সৈনিকদের প্রতি। আমি রেজাউল হাবিব রেজা। কলম যখন অস্ত্রতে বিঁধে আমার বুকটাতে, ইচ্ছে জাগে গুলি চুরি রাঙ্গানো তার চোখটাতে। কলম সেনার তীব্র হানায় মরছি দুঃখে যন্ত্রণায়, তথ্য সন্ত্রাস ছড়ান যিনি জ্ঞান পাপীদের মন্ত্রণায়। তিলকে ওরা তাল লিখে যায় ভালোটারে মন্দ, জাতিটারে দুভাগ করে দেয় ছড়িয়ে দ্বন্দ্ব। সমাজ ভাঙার লক্ষ্য নিয়ে বইলোকে যে পাঠ ছড়ায়, আদালতে দাহ বেশে ভুল আসামির কাঠ করায়। লক্ষ্য বিবেক ধ্বংসিত আজ কলম সেনার মামলাতে, ফাঁসি কাস্টে ঝোলাও তারে কলম দোষের মামলাতে। কলমবাজি ফেতনাকারী নাম রেখেছে সাংবাদিক, বীর জনতার দমক কেলে দেখবে তখন সবই ঠিক। নকল করে ছন্দ লেখেন কবি সাজার লোকটাতে, হলুদ নামের সাংবাদিক সময় কাটান খুবটাতে। এসব লেখকের চাইনি আমি সৎ সমাজের আঙ্গিনায়, কলম যুদ্ধে লাশ করে দাও মুদের বীরের গাঙ্গিনায়। ইতিহাসটা লিখতে গিয়ে আর করিস নে বিকৃতি, আলতু মিয়ার ফালতু কথা আর পাবি না স্বীকৃতি। যে যেখানে যাই লিখে যাও কলম যোদ্ধা হুঁশিয়ার, মিথ্যে কথার লিখন হলে করবো তোরে বাংলা পার। তোর যে কবু না যেতে হয় পাগলা গারদে পাবনাতে, তাই তো তোকে ভাবতে হবে শান্ত শীতল ভাবনাতে। ওহে আমার কলম সেনা কিংবা কিংবা ওরে সাংবাদিক, সময় থাকতে করো এবার তোমার মনের ভাবনাটি, তোমার মনের ভাবনাটি। উনি যেহেতু আমাকে বলেছেন, তো এই ক্ষেত্রে আমি চেষ্টা করব একটা ছড়া নিয়ে আমি কথা বলি। আমরা আসলে আমাদের আবেগ, আমাদের অনুভূতি নিয়ে অনেক কিছু কথা বলি, কিন্তু এই কথার মাধ্যমে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে পারি না। এইটা নিয়ন্ত্রণ উপলক্ষেই নিজকে নিয়ন্ত্রণ করার জন্য একটি কথা বলছিলাম।
লেখাটা ছিল এরকম: ঐর্গ দিয়ে স্বর্গ চাহে পাবিনি তার গন্ধরে, পান্থশালায় প্রান্ত রাহে জিন্দিগি তো বন্ধরে। উগ্র হয়ে ব্যগ্র রূপে বাতাসে তুই দ্বন্দ্বরে, সত্যটাকে হত্যা করে যশটা হবে মন্দরে। এই চার লাইনে। আরেকটা আমাদের,
আমি ছোটোবেলায় দেখতাম যে মেয়েরা দাপ্পা বা থাপ্পা খেলতো, তখন আমি ছড়া কাটতাম তাদেরকে দেখিয়া। যখন তারা দেখতাম তা দাফা এক দাফা দুই বা তাফা এক তাফা দুই এরকম করে খেলতেছে, তখন আমি গিয়া ছড়া খাইটা এইভাবে বলতাম, আফালিং তাফালিং তাফা বড় ডাট, বনের লেগিয়া দিতে হইব উঁচা উঁচা খাট। তো বইয়া বইয়া এই খেলাটা খেলতেছে তো কাজে পিড়ি দনের লেগিয়া খাট দনের লেগিয়া এই ছড়া কাটতে এইভাবে কইতাম, আফালিং তাফালিং তাফা বড় ডাট, বনের লেগিয়া দিতে হইব উঁচা উঁচা খাট।
বাচন ভঙ্গি নিয়ে একটা ছড়া লিখছিলাম। মুঠি যখন খোদার দেয়া সামলে তুমি রাখো, বড় কথায় কাজ হবে না চুপটি করে তাকো। মুখ পরিধি ছোট্ট দি বিপদ ঘটায় বড়, এই মুখের এই শালীন ভাষায় সমাজটাকে গড়। এই কয়েক লাইন। এমনিতে শিশু সুলভ কিছু লেখা আমাদের ছড়া আছে। ছেলে স্বপ্ন দেখা, আমার মেয়ে একদিন বলছে যে স্বপ্ন দেখতেছি আজকে যেমন পড়িয়া এসে আমাকে নিয়ে যেতেছে, তখন কি করবো, আচ্ছা তোমার নামে একটি ছড়া লিখি। এই লিখলাম, দরজা খুলে মধ্যরাতে কে এসেছে কে, ওই আলোতে দেখা চাঁদ আলোতে ওই দেখা যায় পড়ি এসেছে। ওমা তুমি শুনছো নাকি কি বলেছে সে, চাঁদের দেশে আমাদের নিতে এসেছে। এটা হলো স্বপ্নের। এটি এরকম ভাবে আমি বলতাম আর কি, এমনি মন থেকে আসতো আর কি। এইটি বললে বললে আমি সি খেলতাম ছোটবেলায় তো। সামনে একটি চোখকানা ভূতে করে আনাগোনা, আমি ডরাই ভূতে দিয়ে ভূত তাকিয়ে আমি দূরে। একদিনে কাণ্ড হয়েছে ভাই, তখন আমি ঘুরে ফিরে যাই। এরপরে
আমি আমার লেখা ছড়া ছাড়াও আমি কবি নজরুল ইসলামের মহরমের একটি কবিতা আমি অনেক সময় পাঠ করতাম। সেটা হলো, নীলশিয়া আসমান লালে লাল দুনিয়া, আম্মা লাল তেরি কুন খিয়া খুনিয়া, কাঁদে কোন ক্রন্দ শিকার বালা ফুরাতে, সে কাঁদুনে আসোয়ানে ও সীমারেরও ছোড়াতে, গড়াগড়ি দিয়ে কাঁদে কচি মেয়ে ফাতেমা, আম্মা গো পানি দাও ফেটে গেল সাতিমা, নিয়তি সাহারার দুনিয়া হাহাকার, কারবালা প্রান্তরে কাঁদে বাঁচা হাহাকার, পুত্রহীন আর বিধবার কাঁদনে ছিঁড়ে আনে মর্মের বত্রিশ বাদনে, তাম্বুতে শয্যায় কাঁদে একা জয়নাল, দাদা তেরি গড় খিয়া বরবাদ পয়মাল, হায় দাঁড়ি হা খাকি দোল দোল আসোয়ার, শমশের চমকায় দুশ্মনে তাসবার। এই ছিল সংক্ষিপ্তভাবে বলা, স্মৃতিতে যা আছে তাই বলা। আর নজরুল কবি রবীন্দ্রনাথের একটি ফাল্গুনের কবিতাও আবৃত্তি করতাম মাঝে মাঝে। ফাল্গুনে বিকশিত কাঞ্চন ফুল, ডালে ডালে পুঞ্জিত আম্রমুকুল, চঞ্চল মৌমাছি গুঞ্জুরি গায়, বেণুবনে মরমরে দক্ষিণ বায়, স্পন্দিত নদী জল ঝিলিমিলি করে, জ্যোৎস্নার ঝিকিমিকি বালুকার চরে, খ্যাক ঘাট উঠে গান অসত্য তলে, পান্ত বাজায় বাঁশি আনমনে চলে, তাই সে বংশী বংশীরূপ বহুদূর গায়, জনহীন প্রান্তর পার হয়ে যায়, দূরে কোনো শয্যা একা কোনো ছেলে, বংশীর ধ্বনি শুনি ভাবে চোখ মেলে। কি জানি উল্টাপাল্টা লাগে, যা হোক স্মৃতিতে যা ছিল তার কিয়দংশ আবৃত্তি করলাম।
আপনারা দেখছেন REZA BD CHANNEL, আপনার আমার সবার চ্যানেল, কথা বলে দেশ ও জাতি গঠনের।